আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে আশা করি ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন। আমি আছি জমির মাঝখানে, আমার ডান সাইডে আছে পেঁয়াজের ক্ষেত, ছোট ছোট পেঁয়াজের চারা দেখতেই পাচ্ছেন। আর আমার বাম পাশে আছে ধানের চারা। একেবারে খেয়াল করছেন, যত দূর তাকাবেন শুধু ধান আর ধান, আর আমার ডান সাইডে তাকাইলেই শুধু পেঁয়াজ। আজকে আপনাদেরকে একটা চমক দেবো, আপনারা যে জিরাগুলা খান সেই জিরা গাছ আমি আপনাদেরকে এখন দেখাবো। আর সামনে আছে পেঁয়াজ আর রসুন, দেখতেই থাকুন ভিডিওটা। গাইস, আমি এখন আছি মুড়ি কাটার খেতে, যেটা আপনার এই যে হালি পেঁচ আমরা যেটা বলি, এইটাই বছর শেষে আমরা যে ডিসেম্বর মাসের দিকে লাগাই, এটাই হচ্ছে মুড়ি কাটা। দেখতেই পাচ্ছেন মুড়ি কাটার সাইজগুলা, মাশাআল্লাহ। এটার কিন্তু পেঁয়াজের ফুল থাকে, এই ফুলটা অবশ্যই ভেঙে দিতে হবে। দেখুন সব ক্ষেতেই প্রায় ভেঙে দেওয়া হয়েছে আর আইলের গোড় দিয়ে রাখা হয়েছে। এটা না ভাঙলে আপনার পেঁয়াজটা নামবে না, পেঁয়াজটা পুষ্ট হবে না এবং পেঁয়াজের ক্ষতি হবে। আমি যদি আপনাদেরকে করলা গাছ দেখাই সামনে গিয়ে, তো দেখতে পারবেন কত সুন্দর। প্রিয় দর্শক, এটা হচ্ছে করলা ক্ষেত। আপনারা যেটা বাজারে করলা কিনে খান, এটাই সেই ক্ষেত। আর রসুন, এই দেখুন সাইড দিয়ে রসুন লাগানো আছে বরাবর, এই পাশেও রসুন আছে, সাথে করলা গাছ। আর আপনার আমার ডাইন সাইডেও কিন্তু পেঁয়াজ মুড়ি কাটা আছে, এটা কিছুদিন পরে উঠবে। আর কিছু কিছু জায়গা কিন্তু উঠেও গেছে। আর সামনে আছে আমাদের পেঁয়াজের যে চারা, সে চারা কিন্তু এখনো জমিতে রাখা হয়েছে। আমি সামনে গিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। গাইস, এটাই সেই পেঁয়াজের চারা, দেখুন এটা কিন্তু বিক্রি করতে পারেনি, এখনো জমিতে রেখে দিছে কিভাবে, দেখে রাখুন সবাই। এটা থেকে কিন্তু ওই বড় পেঁয়াজগুলো হয়, মুড়ি কাটা দেখতে পাচ্ছেন আমার সাইডে। বিক্রি না করতে পেরে দেখুন আধা বিঘা তো হবেই মিনিমাম, তো কিছু করার নাই। চলুন আপনাদেরকে যেটা দেখাতে আসছি সেটা দেখাই। আমাদের মেন টপিক হচ্ছে জিরা গাছ। গাইজ, বাজারে তো সরাসরি রসুন খান, এটা হচ্ছে রসুনের ক্ষেত। এখানে আপনার আধ বিঘার কমই হবে। আর এই সাইডে আছে পেঁয়াজ। আর আমাদের সেই ভাইরাল যে জিরা গাছ, সেটা আপনার ওই সামনে। ভিডিওটা সবাই কন্টিনিউস করতে থাকেন, শেষের দিকে চলে আসছি। এই দেখুন আপনার জমিতে কত শাক হয়েছে। গ্রামের মজা তো গ্রামে বোঝা যায়, শহরে কি আর গ্রামের মজা নেওয়া যায়? এটা হচ্ছে আমাদের জিরা গাছ। গাইস, একটু আবার দেখুন, একদম অরিজিনাল পিওর, অল্প একটু লাগানো হয়েছে।
জাস্ট ভিউটা দেখেন। আমার ক্যামেরা কারণ খারাপের জন্য আমি ভালো ভালো ভিডিও করতে পারি না, এখানে হয়তো ঝামেলা। জাস্ট জিরা গাছটা দেখেন। দর্শক দেখতেই পারছেন এক ভাই পেঁয়াজ কোপাচ্ছে। অবশ্যই পেঁয়াজগুলো কুপিয়ে দিতে হবে, তা না হলে ভালো হবে না। আমার বাম পাশে আছে ঘাসের ক্ষেত, এগুলা বিক্রি করা হবে কিছুদিন পরে। আর পেঁয়াজের ক্ষেত আজকে কোবানো শুরু করছে, 2-3 দিন। দর্শক, এটা হচ্ছে আপনার ফ্যাসারি কলই, অনেক কলই নামেও চেনে, অথবা কেউ গ্রাম অঞ্চলে যারা থাকে ফ্যাসারি কলই হিসাবেও চেনে। এটা হচ্ছে আপনার আলু, আলু গাছটা একবার দেখে রাখুন। পিছনে আছে রসুন, তার পিছনে আছে আপনার মুড়ি কাটা। আমরা বাড়ির আশেপাশে এসে পড়ছি। আমার ডাইন সাইডে আছে আপনার ফসলের জমিগুলা, আর এই সাইডে আপনার কিচ্ছু নেই। এই সাইডে একটা জিনিস আছে আপনার দেখতে পাচ্ছি, লাউ গাছ। লাউ গাছ সামনে তেমন কিছু নেই, বাড়িঘর। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।